হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো অনেক দিন পর আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। এই রেসিপিটা কিন্তু খুবই টেস্টি রেসিপি, তো যদি এইভাবে বানাও তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগবে খেতে। তো দেখো,
তো আজকে আমি এখানে শিম ভর্তা করব, তার জন্য এখানে দেখো কিছুটা শিম নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা আমাদের বাড়ির গাছের কাঁচা লঙ্কা, তার জন্য অনেকটাই টেস্টি হবে। আমাদের বাড়িতে যদি এইরকম কাঁচা লঙ্কার গাছ না থাকে তাহলে বাজার থেকে কিনে আনার সাথে সাথেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। এবার একটা কড়াইয়ের মধ্যে শিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য পরিমাণ জল দিয়ে চাপা দিয়ে দিলাম কিছুটা সময়ের জন্য। তারপর 2 থেকে 3 মিনিট পর চাপা উঠিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম পরিষ্কার করে ধুয়ে রাখা ধনেপাতা আর একটা খুব কচি লাউ পাতা দিয়ে দিলাম এর মধ্যে। এবার আবার চাপা দিয়ে দিলাম। এবার দেখো সবজিগুলো সবগুলো ভালো করে সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার কিছু সময় ঠান্ডা হওয়ার জন্য এইভাবে রেখে দেব। এবার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি শিলনোড়াতে সবগুলো বেটে নেব। এবার এতে সামান্য পরিমাণ নুন দিয়ে ভালো করে বেটে নেব। এই শিম ভর্তাটা যদি সকালবেলা গরম ভাতের সাথে খাওয়া যায় তাহলে তো অনেকটাই বেশি ভালো লাগবে আর পেট ভরেই খাওয়া যাবে। আর বাটাটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর এর মধ্যে খাঁটি সর্ষে তেলও দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল আজকের এই শিম ভর্তার রেসিপিটি। তো এটা কিন্তু সকালবেলা গরম ভাতের সাথে খেতে অনেকটাই ভালো লাগে। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করো, আশা করছি অনেকটাই ভালো লাগবে।